নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি তেলে কাঁকড়ার ঝাল। তার জন্য তেলে কাঁকড়া নিয়ে নিয়েছি টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি, কালো জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। গ্যাসটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবার দিয়ে দেবো তেলে কাঁকড়া। কালারের জন্য দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা। ভালো করে কষিয়ে নেবো।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দেবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জল। আমি তিন বাটি জল দিলাম। ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেলে কাঁকড়ার ঝাল রেডি হয়ে গিয়েছে। এবার আমার ছেলেকে গরম গরম ভাতে খেতে দেবো।
আহ কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনার বাড়িতে এরকম ভাবে রেসিপি তৈরি করুন, যা সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপি।